জীবনে সমস্যা যখন আস্তে আস্তে আসে তখন অনেক সময় মনে হয় না, আরে যত প্রবলেম আছে যা কিছু আছে একবারে আসুক, একবারে শেষ করে ফেলি। আমাদের মিথুন রাশি এবং মিথুন লগ্নের ভাই বোনেরা, নভেম্বর মাসে আপনারা এরকম সিচুয়েশনে পড়বেন, মনে হবে যেন যত শত্রু যত সমস্যা সব একবারে চলে এসছে। আপনারা হবেন শত্রুর মুখোমুখি। এখন কে এই শত্রু, কিভাবে লড়বেন শত্রুর সাথে, আদৌ বিজয় কিভাবে আসবে, এগুলো নিয়েই নভেম্বর মাসের রাশিফল। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel MAHA your astrologer from Bangladesh. গত মাসের রাশিফলে তো আপনাদের তীব্র রিয়াকশন ছিল। আমাকে আপনারা মেসেজ করেছেন, ফোন করেছেন, বলছেন যে ভাই এগুলো বলছেন এখন তো ভয় ভয় লাগতেছে, কি হয় না হয়। এরপর আবার দশ পনেরো দিন পরে আপনারাই আমাকে মেসেজ করেছেন, আবার ফোন করেছেন যে ভাই thank you বলছিলেন, সামলাইতে পারছি নিজেকে। আসলে অ্যাস্ট্রোলজারের কাজই এটা। আমি যদি আপনাদের ছেলে ভুলানো ছড়া বলে ঘুম পাড়িয়ে দেই, বলি না সব ঠিক আছে সব ঠিক আছে অল is well, তাহলে তো কাজ হলো না। আমাকে আপনাদের সম্ভাবনাটা বলতে হবে, সাথে সাথে কি নিয়ে সাবধান থাকবেন সেটাও বলতে হবে। এটাই রিয়েল অ্যাস্ট্রোলজি, আমার মাহার অ্যাস্ট্রোলজি। আপনাদের মধ্যে অনেকে আপনাদের রাশিটা কি সেটাও জানতে চান, আপনাদের লগ্ন কি সেটা জানতে চান, অনেক প্রশ্ন আছে সেগুলোর জবাব জানতে চান। তো এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন কনসালটেশনের জন্য। আর দেরি না করে কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না, নভেম্বর মাসে কি করবেন সেটা নিয়ে শুরু করছি নভেম্বর মাসের রাশিফল। জেমিনাই পিপল, আমাদের মিথুন রাশি মিথুন লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের বুদ্ধি, আমাদের বুদ্ধিমান, এই সমাজে সবচেয়ে বুদ্ধিমান হলো আপনারা। এই সমাজে ইনোভেশন, যখনই কোনো ইন্টেলিজেন্সের প্রয়োজন হয় আমরা মিথুন রাশির লোকজন খুঁজি যে একটা ইন্টেলিজেন্ট সলিউশন লাগবে। এখন আমাদের বুদ্ধিমানেরা, আপনারা ভাইয়ারা এবং আপুরা শত্রুর মুখোমুখি। এখন শত্রু আসলে কে, মানে কারা শত্রু, মানে হোয়ার is the শত্রু? আসলে আমাদের জীবনে শত্রু তিন রকম ভাবে আসতে পারে। ধরেন প্রথমেই আমরা বলতে পারি কি যে কোনো একজন ব্যক্তি, কোনো একজন মানুষ, পুরুষ বা মহিলা, যে আপনাকে আপনার সাথে আসলে কোনো প্রবলেম ক্রিয়েট করছে, অথবা লাইক এ লাইক এ পার্সন, একটা ব্যক্তি শত্রু।
এরপরে দ্বিতীয় ধরনের শত্রু হয় কি, যে কোনো মানুষই হয়তো আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছে না অথবা আপনার সাথে কোনো প্রবলেম করছে না, কিন্তু পরিস্থিতিটাই এমন, আপনি এমন একটা সিচুয়েশনে পড়ে গেছেন that the situation becomes your enemy, ওটা আপনার শত্রু হয়ে যায়। আর থার্ডলি যেটা হচ্ছে এক্সট্রিম কেস, সেটা হচ্ছে নিজেই নিজেই নিজের শত্রু। মানে আপনি নিজেই এমন কিছু একটা করলেন, এমন কোনো সামথিং you have done, যেটা আসলে একটা চরম একটা ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি করে ফেলে। তো এখন আমি আসলে বলতে চাচ্ছি না, কিন্তু এখন বলতে হবে, কারণ আমার অ্যাস্ট্রোলজি তো ভাই সত্য অ্যাস্ট্রোলজি। নভেম্বর মাসে এই তিন টাইপেরই এনিমি বা শত্রু আপনার জীবনে আসবে, হবেন শত্রুর মুখোমুখি। এখন গ্রহ নক্ষত্রের পজিশন এমন আপনাদের জন্য প্রিকেরিয়াস এই নভেম্বর মাসে। প্রথমেই হচ্ছে আপনাদের ষষ্ঠ ঘরে মঙ্গল এসছে। ষষ্ঠ ঘরে শুধু মঙ্গল নেই তা না, ষষ্ঠ ঘরে সূর্যও আছে, বুধও আছে। আপনারা অনেক সময় আমাকে বলেন যে ভাই এত কিছু বলেন, এইখানে এই গ্রহ, ওইখানে এটা আছে, এত কিছু তো বুঝতে পারি না। আমি আপনাদেরকে তাও বলবো, কারণ এগুলো আপনাদেরকে জানতে হবে। কারণ আমরা যে আপনাদেরকে এমনি বানায় বানায় গল্প বলছি না অথবা এমনি এভাবে এভাবে বলছি না, এটা যে কেন বলছি সেটা যদি বুঝতে পারেন, হয়তো এখন বুঝছেন না, আস্তে আস্তে বুঝবেন, তখন দেখবেন সমাধানগুলো খুব ইজিলি চলে আসছে। Okay, now going back to শত্রুদের মুখোমুখি হওয়া। এখন প্রথমেই ষষ্ঠ ঘরে আপনাদের মঙ্গল আছে। এখন মঙ্গল আপনাদের ষষ্ঠ ঘরেরই lord. This is a bad placement. এখন ষষ্ঠ ঘরের লর্ড বা ষষ্ঠ ঘরের অধিপতি নিজেই যখন ষষ্ঠ ঘরে থাকে এবং সেটা আবার মঙ্গল, তার মানে আপনি সরাসরি ব্যক্তি শত্রুর মুখোমুখি হবেন। যেটা বলছিলাম যে কোনো মানুষ যে আপনার ক্ষতি করতে যাচ্ছে, এরকম লোকজন আপনার জীবনে আসবে। এরপরে ধরেন পরিস্থিতি, পরিস্থিতি যখন খারাপ হয়, আপনাদের দশম এবং সপ্তম ঘরের অধিপতি সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের জন্য খুবই ভালো গ্রহ, আপনাদের আপনাদের রিলেশনশিপসের জন্য হেল্পফুল, আপনাদের কাজকর্ম ক্যারিয়ারের জন্য হেল্পফুল, এবং সে এখন আপনাদের দ্বিতীয় ঘরে আছে। It's a very good placement, যেখানে আপনার টাকা পয়সা নিয়ে আসছে। কিন্তু সেই বৃহস্পতি আপনার এই নভেম্বর মাসের দশ এগারো তারিখ থেকে সে রেট্রোগ্রেড বা বক্রি যাচ্ছে। তো একটা গ্রহ যখন বক্রি যায় তখন সেই গ্রহটা একটু একটু বিরূপ আচরণ করে। আপনার জন্য যত ভালো গ্রহই হোক বৃহস্পতি, সে নভেম্বর মাসে না একটু নেগেটিভ বিহেভ করা শুরু করবে, একটা ডিলে নিয়ে আসবে। তো আপনার চাকরি, ব্যবসা, রিলেশনশিপ, কাজকর্ম সবখানে যদি একটা বিরূপ পরিস্থিতি আসে, একটা একটা ডিলে, নেগেটিভিটি আসে, তো পরিস্থিতি আপনার শত্রু হয়ে গেল।
এবং last but not the least, সেটা হচ্ছে আপনি নিজে। অ্যাস্ট্রোলজিতে মিথুন রাশি বা লগ্নের মানুষজনকে আমরা বুধ গ্রহ দিয়ে চিনি। বুধ বা বুদ্ধি আপনাদের গ্রহ এবং আপনারাই হলেন বুদ্ধি। এখন এই নভেম্বর মাসে শুধু যে বৃহস্পতি বক্রি যাচ্ছে তা না, আপনাদের নিজস্ব গ্রহ বুধ সেও বক্রি যাচ্ছে, সেও রেট্রোগ্রেড যাচ্ছে। এবং বুধ রেট্রোগ্রেড যাওয়া বা বক্রি যাওয়া এটা একটা এটা একটা খুবই ক্রিটিক্যাল টাইম। আমি এটা নিয়ে সেপারেট ভিডিও বানাবো আপনাদের জন্য বিশেষ করে এবং সবার জন্য, যে বুধ বকরি গেলে কি হয়। কিন্তু আপনাদের জন্য এখন বলি বুধ বকরি গেলে কি হয়। বুধ আপনার নভেম্বর মাসের দশ তারিখে বকরি যাচ্ছে এবং এই মাসের পুরোপুরি অলমোস্ট বিশ পঁচিশ তারিখ পর্যন্ত বকরি থাকবে, পনেরো বিশ দিন। তা বুধ হচ্ছে আপনাদের বুদ্ধি, আপনাদের ডিসিশন মেকিং, আপনাদের লজিক, আপনারা আপনাদের ইন্টেলিজেন্স, যেটা দিয়ে আপনারা দুনিয়াদারি করেন, জীবনকে চালান। এখন যখন বুধ রেট্রোগ্রেড বা বকরি যায় তখন আমরা স্লো হয়ে যাই, বুদ্ধিমান থেকে বুদ্ধু হয়ে যাই এবং নিজেরাই আমরা রং এবং প্রিকেরিয়াস এবং এমন কিছু ডিসিশন নেই যে ডিসিশনগুলো আসলে নিজেদের জন্য ক্ষতিকর হয়ে যায়। তো প্রথমে আপনাদের ষষ্ঠ ঘরে মঙ্গল শত্রুর মুখোমুখি, নাম্বার ওয়ান। দেন বৃহস্পতি বক্রি যাচ্ছে, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, রিলেশনশিপ, সব জায়গায় পরিস্থিতি আপনাদের বিপরীতে, শত্রুর মুখোমুখি নাম্বার টু। এখন এই দুটো আপনারা হ্যান্ডেল করবেন, আপনাদের নিজস্ব গ্রহ বুধ সেও বকরি, সো মাথা কাজ করছে না, বুদ্ধি কাজ করছে না, তো একদম টোটালি হান্ড্রেড পার্সেন্ট চারিদিক দিয়ে শত্রুর মুখোমুখি। এখন করবেন কি, মানে এটা কতদিন থাকবে? The best part is, সবচেয়ে ভালো যে বিষয়টা, যেটা বেশি দিন থাকবে না। একদম ডিপ এবং কমপ্লেক্স সিচুয়েশন শুরু হবে নভেম্বর মাসের দশ তারিখ থেকে। নভেম্বর মাসের দশ তারিখে শুরু হওয়ার পরে এটা আস্তে আস্তে নভেম্বরের দশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একদম এক্সট্রিম জায়গাতে থাকবে, মানে এইখানে আপনার সিচুয়েশন টোটালি আপনার এগেনস্টে। নভেম্বর মাসের পঁচিশ তারিখের পর থেকে যখন বুধ সোজা হবে, বুধ ডাইরেক্ট হবে, বকরি থেকে ছুটবে, তখন আস্তে আস্তে বেটারমেন্টের দিকে যাবে এবং ডিসেম্বরের মাঝামাঝি পনেরো ষোলো তারিখের পর থেকে এটা একটা is out হয়ে যাবে এবং আপনারা একটা নর্মাল লাইফে ব্যাক করবেন। এখন চিন্তা করলে এক মাস খুবই কম সময়, আবার এক মাস অনেক সময়, মানে এক মাসে সব কিছু মানে লুটপাট হয়ে যেতে পারেন, আবার এক মাসে কিছুই না হতে পারে। কারণ করণীয় যেটা, প্রথম করণীয় হচ্ছে কি যে আপনার কোনো ধরনের বড় ডিসিশন না নেয়া, জীবনকে জাস্ট চলতে দেয়া, জাস্ট অটো পাইলটে থাকা। যেখানে যেই জিনিস নিয়ে চিন্তা করেন না কেন, লেখাপড়া, চাকরি, ব্যবসা, রিলেশনশিপ, ফ্যামিলি, এনিথিং, কোনো ধরনের বড় ডিসিশন নেবেন না, যেভাবে চলছে ওভাবে যেতে দিবেন। এখন বড় ডিসিশন যদি নিতেই হয়, তাহলে আপনার এটা ডিলে করবেন। যে হয় না যে এখন বলতে আপনি সময় নেন, বলে না আমি এখন বলতে পারবো না, আমি ডিসেম্বর মাসের পনেরো তারিখের পরে বলবো, না এখন আমি করতে পারবো না। ধরেন আপনার কোনো একটা পরীক্ষা দিতে হবে, যদি আপনার উপরে নির্ভরশীল হয় যে আপনি ডেটটা নিচ্ছেন, এখন এখন কোনোভাবেই পরীক্ষা দিবেন না, এখন you cannot take an exam. Secondarily আপনার কোনো একটা অ্যাপ্লিকেশন করবেন বিদেশে যাওয়ার জন্য, চাকরির জন্য, ব্যবসার জন্য, কোনো একটা লাইসেন্সের জন্য apply, don't do it. It just আপনি এখন এত বছর জীবনের পার হয়ে গেল, এখন ভাই নভেম্বর আর ডিসেম্বরের হাফ যদি চলে যায় তাহলে জীবন তো ভাই থেমে যাবে না। কারণ this is a very tricky time for you guys. কারণ বুদ্ধিমানের বুদ্ধি যদি না থাকে, মিথুন রাশির লোকজনের যদি বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়, তাহলে তো আর কিছু থাকলো না, because that is that is who you are. আপনারা হলেন বুদ্ধি। একটা দিকে পজিটিভ ব্যাপার আছে, সেটা হচ্ছে কি প্রেম। এখন কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সব কিছুতে টালমাটাল, কিন্তু আপনাদের পঞ্চম ঘরে শুক্র গ্রহ এসছে। আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শুক্র নিজেই, সে নিজে পঞ্চম ঘরে এসছে। This is a good placement. এখানে আপনার মানে রিলেশনশিপের জন্য, রিলেশন রিলেশনশিপ থেকে আপনি সাপোর্ট পাবেন। এই যে পুরো একটা ডিফিকাল্ট টাইমে আপনি আছেন না, আপনার জীবনে যারা আছে, আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, তারা আপনাকে সাপোর্ট করবে, তারা আপনাকে ভালো পরামর্শ দিবে, আপনারা তাদের পরামর্শ নেন। They will be very good guide for you. And আমার আমাকে যদি জিজ্ঞেস করেন না এখন করা কি করা উচিত জানেন, এখন আপনার যদি যা টাকা পয়সা আছে, যেখানে যা আছে, যেই সিচুয়েশন আছে, what ever, আপনার একটা পুরো হলিডেতে চলে যাওয়া উচিত। আপনি আপনার লাভড ওয়ানকে নিয়ে, ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আপনি কোথাও বেড়াতে যান, মানে take take a break. Because এখন আপনি এইসব মারামারি, এখন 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 ষষ্ঠ ঘরে মঙ্গল আছে, এখন there will be people who are after you, তারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে। এখন ভাই এই মারামারি করার এখন সময় না, এখন তুই চেষ্টা করলে কর ভাই, আমি আমি এখন ছুটিতে আছি, I in a holiday. আর যদি আপনি ছুটিতে যেতে নাও পারেন, কাজকর্ম কমিয়ে দেন, আপনি যত অল্প অল্প কাজকর্ম করেন তত ভালো। And the most tricky part of this transit is কি জানেন, যে সব দিক দিয়েই আপনাকে, মানে আমি যেটা বললাম যে মানে তিন রকমের শত্রু সবাই চলে আসছে লাইফে, সো কোনোখান থেকে আসলে রেসপাইট নাই, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, মাত্র এক মাস। আর চরম বুদ্ধিমান, প্রচণ্ড বুদ্ধিমান মানুষ যদি বুদ্ধুও হয়ে যায়, তখনও তার বুদ্ধি আমাদের সবার থেকে বেশি থাকে, তো টেনশনের কিছু নাই। বাট এগেইন আমি বলবো নভেম্বর মাস is a very very tricky month, তো খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। যদি এটা নিয়ে আরও কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। আমি বুধ রেট্রোগ্রেড নিয়ে ভিডিও বানাবো, সেটা দেখেন। আপনাদের অ্যাস্ট্রোলজির এখন খুবই জরুরি দরকার। সৃষ্টিকর্তা সবসময় আপনাদের সাথে আছে। লাইক করেন, সাবস্ক্রাইব করেন, নিয়মিত দেখা হবে।